12টা, আর বাবা আর মেয়ে হচ্ছে খুনসুটি। এদিকে দেখুন বাঘিনীর থাবা পড়েছে বাবার গালে, আর হচ্ছে বাবাও সহ্য করে যাচ্ছে। দেখুন কিভাবে ধরেছে।
শোনো না, মাকে মারো, মাকে, আমাকে না, মাকে মারো।
আর এদিকে বলছে যে মাকে মারো। দেখো কি করছে, দেখো তোমরা।
মাকে, আমাকে না, দাড়িতে লাগে তো। কালকে কালকে কেটে আসবো যা।
দেখো বাবা মেয়ের খুনসুটি চলছে এখন রাত 12টার সময়। কি করছে দেখো।
কামড়ে দেবো আমি, কামড়ে দেবো কিন্তু, কামড়ে দেবো।
দেখো কি করছে দেখো।
কামড়ে দেবো। টানলে কামড়ে দেবো কিন্তু, করে লাভ নেই, কামড়ে দেবো আমি। দাড়ি টানলেই কামড়াবো।
দেখো কি করছে বাবার মেয়েতে মিলে।
কামড়ে দেবো কিন্তু, হ্যাঁ, এ করে লাভ নেই, কামড়ে।
দেখো যেমনি বাবা তার তেমনি মেয়ে। দেখো এক হাত দিয়ে ধরেছে চুল, এক হাত দিয়ে ধরেছে দাড়ি।
কি আর কি
কি করছে দেখো।
দাড়ি ছাড়, দাড়ি ছাড়, দাড়ি কামড়ে দেবো কিন্তু, দাড়ি ছাড়, দাড়ি ছাড়। শুধু লাগে না আমার, কামড়ে দেবো, পেটু খেয়ে নেবো, খেয়ে নিচ্ছি সব। না দাড়ি ধরবি না, দাড়ি ধরবি না, না না, হাত সাবধান, রেগে যাচ্ছি কিন্তু আমি। কি
কি করছে দেখো তোমরা সবাই।
দাড়ি ধরবি না তুই, দাড়ি ধরলে মারবো। তুই আমার চিনিস?
খুব ভয় পেয়ে গেছে, বড্ড ভয় পেয়ে গেছে।
হেসে লাভ নেই। কি কি
বড্ড ভয় পেয়ে গেছে।
বড্ড সাহস বেড়েছে তোমার নাকি? ও না না বাবা, ও মা, আমার ভুল হয়েছে, আর বলবো না, আর ও মা, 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 না, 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 ও মা, না, ও মা,
আর বকবা, আর বকবা।
দাঁড়িয়ে ধর, দাঁড়িয়ে বাবা, বাবা, দাড়ি ছেড়ে দে, দাড়ি ছেড়ে দে।
বুঝতে পেরেছে যে তুমি বকছো।
ও না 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 না, শোনো শোনো না, আর বলবো না, না বাবা, না না,
আসো আসো। এই যে
আমার মামা ডাকছে।
আমি ছেড়ে দিচ্ছি, আমি ছেড়ে দিচ্ছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে।
আসো।
ও না
না মা, না মা, ভুল ভুল ভুল, বলো ক্ষমা, সরি বলো, সরি।
আসো।
আহারে দেখেছো, দেখো।
বলতো আবার।
মা আসো।
না না, আচ্ছা আয় আয়, আমার কাছে আয় আয়, আসো সোনা, যাও মামা কাছে যাও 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 যাও।
মামা কি হয়েছে মা, আমার সোনা মা, না না।
দেখলে তুমি আর বকবে বলো বলো।
চলো মা, চলো মা, ঘুরে আসি, চলো চলো। ওরে বাবা,
চোখটা একটু মোটা।
মা মা।